দেখো বন্ধুরা, সবাইকে বলি রাধে রাধে। আর রিংকিদির হেঁসেলে তোমাকে স্বাগত, তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো থোর আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে হবে নিরামিষ থোর আলু বটি। চলো কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করি, সাথে থাকো। দেখো তেল বসিয়ে দিয়েছি, আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো এই থোর আলুগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদ মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু ঢেকে দেবো। দেখো আমার এটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো উপর দিয়ে সামান্য চিনি। দেখো আমার থোর আলু বটি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। তোমরা এইভাবে করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো চ্যানেলটিকে ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।